কি ভালো আছেন? আমি অনেক বেশি ভালো আছি। আজকে আপনি এই ভিডিও লিংকে ক্লিক করা, তার মানে এতটুকুই আমি বুঝতে পারছি যে আপনি আপনার লাইফে আপনি যে পেশাটাতে আছেন এটার বাড়তি একটা ইনকাম করতে চাচ্ছেন। আমি এতটুকু বলবো, শুরু থেকে শেষ পর্যন্ত মাত্র 10 থেকে 15 মিনিট প্রাথমিক অবস্থায় ধারণা নেওয়ার জন্য একটু সময় দিন। তারপরে যে আপনাকে লিঙ্কটা ফরওয়ার্ড করেছে তার সাথে যোগাযোগ করে আরো বিস্তারিত কি করে নেব সেগুলোকে জেনে নিন। চলুন আমরা কথা না বাড়িয়ে টু the পয়েন্টে আলোচনা করবো। মিনিট, আশা করছি আমার স্ক্রিনটা দেখা যাচ্ছে। চলুন আমরা একটা থিওরি নিয়ে কাজ করছি, সেটা হচ্ছে চাকরি করুন এবং পড়াশোনা করুন, যেটাই করুন না কেন তার পাশাপাশি একটা বিজনেস করুন, যেন নিজের জীবনটাকে নিজে তৈরি করা যায়। আজকালকার দিনে প্রতিটা মানুষ একটা স্বপ্ন দেখে যে তার নিজের একটা ব্যবসা হবে, নতুন কিছু করতে যাবে। আমরা তার কথা হচ্ছে এই ভিডিওটা শুরু করার আগে আমি সবসময় বলি, নিজেকে আগে জিজ্ঞাসা করুন, তারপরে ভিডিওটাকে দেখুন। কি জিজ্ঞাসা করবেন যে এই ভিডিও, এই যে ব্যবসাটা আমি আপনাকে যে অপরচুনিটি দিয়েছি, নিজেকে জিজ্ঞাসা করুন এটা ছাড়া বা এরকম ছাড়া আপনি এরকম কোনো অপরচুনিটি পেয়েছিলেন যেটাতে আপনি আপনার পেশাটাকে ঠিক রেখে একটা ইনকাম করতে যাচ্ছেন। কারণ আমি সবসময় একটা কথা বলি, দেখুন আপনি যে আমার সাথে যে সময়টা দিচ্ছেন আপনার লাইফের ভ্যালুয়েবল একটা টাইম, এই ভিডিওটা দেখার আপনার উদ্দেশ্যটা আসলে কি, আপনি কেন এই ভিডিওটা দেখছেন? একটু পজ করুন, একটু ভাবুন, এক মিনিট দেখুন যে আসলে আপনি ভিডিওটা দেখছেন কেন। এই বিষয়টা আপনাকে যদি উত্তরটা আপনার এরকম হয় যে আপনি যেটা করছেন তার পাশাপাশি আপনি একটা কি করতে চান, একটা বাড়তি ইনকাম করতে পারেন, এই জন্য আমি ভিডিওটা দেখছি, তাহলে আমি আপনাকে বলবো এটার জন্য, এই ভিডিও, এই উত্তরটার জন্য আপনি যতটা একটা কি পারবেন না, আপনি সিদ্ধান্ত নিতে পারবেন না। কারণ ইনকাম যে কোনো জায়গা থেকেই করা যায়, যে কোনো জায়গা থেকেই টাকা পয়সা ইনকাম করা যায়। কিন্তু কথা হচ্ছে আমি যদি আপনাকে বলি তাহলে এই ব্যবসাটা আপনাকে কিভাবে নিতে হবে। আজকে যদি আপনি ব্যবসা শুরু না করেন, যে পেশাটাতে আছেন, আপনি পড়াশোনা করছেন, আপনি চাকরি করছেন, যে কোনো পেশাতে আছেন, আপনি শুরু না করেন তাহলে আপনি কোন জায়গাটাতে, এটা আমি আপনাকে একটু উপলব্ধি করা দিতে পারি। চলুন, আপনি আপনার পরিবারের চাহিদা মেটাতে পারবেন না। আপনি যে পেশায়, আপনি বলুন তো, আপনি যে চাকরিটা করছেন, যেটা আপনি আপনার পরিবারের যে চাহিদাটা আছে, যে যেভাবে চাই সেভাবে মেটাইতে পারছেন? পারবেন না। আপনি আপনার সন্তানের জন্য ভালো কিছু করতে পারবেন না। আজকের যে হারে জিনিসপত্রের দাম, যে হারে আমাদের কাজগুলো করছে, আপনি কখনোই আপনার স্বপ্ন পূরণ করার কথা ভাবতেই আপনি পারবেন না যে আপনি একটা স্বপ্ন দেখছেন, আপনি এই জায়গাটাতে যাবেন, আপনার একটা বাড়ি হবে, আপনার একটা গাড়ি হবে, আপনি এইভাবে লাইফ লিড করবেন, যেটা আপনি ছোটবেলা থেকে স্বপ্নটা দেখে সেটা কখনো পূরণ করতে পারবেন না যদি আপনি এটা এইভাবে বেরোটা রাখেন।
এই ভিডিওটা শুধু একটা ভিডিও নয়, এই ভিডিওটা হচ্ছে আপনি একটা সিদ্ধান্তের মাধ্যমে আপনার পরিবারের চাহিদা, আপনার সন্তানের জন্য ভালো কিছু করতে পারবেন, আপনি আপনার স্বপ্ন পূরণ করার কথা আপনি ভাবতে পারবেন নতুন করে। কারণ আপনি যে ইনকামটা করছেন এটা আপনি জানেন যে কিভাবে খরচ হয়ে যাচ্ছে। আপনি নিজেকে জিজ্ঞাসা করুন, এই পর্যন্ত আপনি এত পরিশ্রম করছেন, দিন নাই রাত নাই, বাসে ট্রাভেলে ঝুলন্ত বাসে দাঁড়ায় থেকে যে আপনি কাজ করছেন, এই পর্যন্ত আপনার পুঁজি কত টাকা করেছেন আপনার ভবিষ্যৎ নির্মাণের জন্য, আপনি কত টাকা সম্বল করেছেন যেটা কয়েকশো কোটি টাকা, কত কোটি টাকা, কত লাখ টাকা আপনি সম্বল করেছেন যেটা আপনার পরিবারের জন্য আপনার কাজে লাগবে, আপনি না থাকলেও আপনি একটা জায়গা লাগবেন। আমি আপনাকে বলবো আজকে আমরা তিনটা বিষয় সম্পর্কে জানবো, মাত্র 10 থেকে 15 মিনিট। আমরা কোম্পানির প্রোফাইল সম্পর্কে জানবো, আমরা আমাদের কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি এই সম্পর্কে জানবো, কিভাবে এই প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে এবং শেয়ার করার মাধ্যমে ইনকাম করা যায় এই বিষয়টা সম্পর্কে আজকে আমরা জানবো। আমাদের প্ল্যাটফর্মের নাম হচ্ছে live manufacturing and marketing limited. আমরা একটি বাংলাদেশি ডিরেক্ট সেলিং কোম্পানি। আমাদের উদ্দেশ্য হচ্ছে বাংলাদেশের প্রতিটি ঘরে ঘরে কোয়ালিটি পণ্য পৌঁছে দিয়ে মানুষের সুস্বাস্থ্য এবং সহজে কিভাবে একটা অতিরিক্ত ইনকাম করবে এই রাস্তাটা কি করে দেওয়া তুলে দেওয়া, আমরা আপনাকে সহযোগিতা করছি। আমাদের যতটুকু লিগাল ডকুমেন্ট দরকার বাংলাদেশে ব্যবসা করার জন্য সবকিছু আমাদের কাছে। আপনার পরিবেশ অধিদপ্তর থেকে ছাড়পত্র, আমাদের কারখানা লাইসেন্স থেকে শুরু করে যত রকমের আপনার দরকার হচ্ছে সবকিছু এই জায়গাটাতে আপনি পাবেন। আমাদের মাল্টি লেভেল মার্কেটিং আইনের যে লাইসেন্স কপি আছে এটা আমাদের এই জায়গাতে কি করা আছে, দেওয়া আছে। তার মানে আমাদের প্রোডাক্ট, আমরা কি কি প্রোডাক্ট নিয়ে কাজ করছি, আমাদের প্রোডাক্ট ক্যাটাগরি হিসেবে আমরা 6 ক্যাটাগরির প্রায় 30টা প্রোডাক্ট নিয়ে আমরা মার্কেটে কাজ করছি। ডে বাই ডে আরো বাড়ছে। যেমন আমাদের personal care, health care, health food, colour cosmetic, home care, oral care. তার মানে কিছু খাবার নিয়ে আমরা কি করছি, কাজ করছি। যেমন ভাইটাল জুস, আজকে প্রোডাক্ট সম্পর্কে বিস্তারিত আলোচনা করবো না, যে লিঙ্ক দিয়েছে আপনাকে ভিডিওটা আপনার কাছ থেকে জেনে নেবেন কোনদিন আমাদের প্রোডাক্ট ট্রেনিং গুলো হয়, এই ট্রেনিং গুলোতে থাকলে আপনি আরো বিস্তারিত জানতে পারবেন। আমাদের হচ্ছে লাইভ অ্যালার্জি চুলকানির জন্য, আমাদের হচ্ছে লাভ ফর ফিট সেক্সুয়াল বিষয়গুলোর জন্য, আমাদের হচ্ছে ভিগো হালুয়া, যারা নিয়মিত কি করছে তারা সেক্সুয়াল প্রবলেম আছে, তাদের অনেকগুলো মহিলা আছে, তাদের মা বোন আছে, তাদের অনেক রকমের সমস্যা আছে, গাইনি সমস্যাদের জন্য ফিমেল কেয়ার আছে, স্পিরুলিনা আপনাকে বডিকে বুস্ট করার জন্য, আপনার লিভারের সমস্যার জন্য আছে, টক্সিন ক্লিনার আপনার ভিতরে যে টক্সিন গুলো আছে এগুলো বের করার জন্য, বিশেষ করে যাদের গ্যাসের সমস্যা, কোষ্ঠকাঠিন্য, এদের জন্য দুর্দান্ত কাজ করে আছে। ক্যালসিয়াম ক্যালডি, তার মানে যে আপনার ভিতরে হাড় গঠন থেকে শুরু করে আর বিভিন্ন রকমের। আরো আমাদের সাথে আছে আপনার ডিটারজেন্ট, ফেস ওয়াশ, সাবান, টয়লেট ক্লিনার, মানে এক কথা হচ্ছে আপনার নিডেবল যে প্রোডাক্ট গুলো, সাবান, শ্যাম্পু, ডিটারজেন্ট, ফেস ওয়াশ, প্রায় মোটামুটি 30টা প্রোডাক্ট আছে। এখন কথা হচ্ছে এই প্রোডাক্ট গুলো আজকে দেখেন, যে প্রোডাক্ট গুলো নিয়ে আমি আপনার সাথে কথা বলছি, এই প্রোডাক্ট গুলো আপনার পকেটে টাকা থাকলেও আপনি ক্রয় করেন, পকেটে টাকা না থাকলেও আপনি ক্রয় করেন, আপনার চাকরি থাকলেও আপনি ক্রয় করেন, আপনি না থাকলেও আপনি ক্রয় করেন। তার মানে এই প্রোডাক্ট আপনার নিডেবল প্রোডাক্ট, আপনি কোনো না কোনো ব্র্যান্ডের, কোনো না কোনো কোম্পানির প্রোডাক্ট আপনি ব্যবহার করছেন। আমি যদি আপনাকে প্রশ্ন করি, এই প্রোডাক্টগুলো যে আপনি ব্যবহার করছেন, এই পর্যন্ত ইনকাম পেয়েছেন বলুন তো? কোনো রকমের ইনকাম আপনাকে দিয়েছে কেউ? আমি যদি আপনাকে বলি সেম কাজটা আপনি আমাদের লাইভ ম্যানুফ্যাকচারিং থেকে যদি করতে পারেন, তাহলে আপনি একটা আপনার ইনকামের একটা অতিরিক্ত ইনকাম একটা রাস্তা আপনি খুঁজে পাবেন। কিভাবে আপনি আপনার ইনকামটা বাড়াবেন? চলুন, প্রথমত যদি প্রথম কাজ, এখানে আপনাকে যেটা করতে হবে, আপনার প্রয়োজনীয় বাসার যে প্রোডাক্ট গুলো আছে এখান থেকে ব্যবহার করতে হবে। কোন প্রোডাক্টটা? আমি যদি আপনাকে বলি আপনি সাবান ব্যবহার করছেন না, আজকে আপনি লাইফের সাবান দিয়ে ব্যবহার করছেন বা লাক্স সাবান ব্যবহার করছেন বা একশো কোম্পানির সাবান ব্যবহার করছেন, এ পর্যন্ত আপনার কোনো ইনকাম এসেছে? এই প্রোডাক্টটা ব্যবহার করে আমার ইনকাম আসবে না, যে প্রোডাক্টটা ইনকাম আমার চান্স, সেই প্রোডাক্টটা যদি ব্যবহার করি তাহলে কোনো সমস্যা তো নাই। কোন প্রোডাক্টগুলো যেগুলো আপনার ভাষার এবং আপনার প্রয়োজনীয় প্রোডাক্ট। দ্বিতীয় কাজ কি, এই যে অপরচুনিটিটা, এই যে বিজনেস অপরচুনিটি আমি আপনাকে শেয়ার করছি আজকে এখন, এই অপরচুনিটিটা আপনি 20 থেকে 30 জনকে কি করবেন, প্রাথমিক অবস্থায় শেয়ার করবেন। আমি আপনাকে বলি, এই প্রাথমিক অবস্থায় যে আপনাকে ভিডিও লিঙ্কটা শেয়ার করেছে সে আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। আমি তো টোটালি আছি, কিন্তু যে দিয়েছে সেও আপনাকে সর্বোচ্চ সহযোগিতা করবে। কিভাবে আপনি এই 20 থেকে 30 জনের কাছে এই বিজনেস অপরচুনিটি নিয়ে প্রবেশ করবেন, আমরা আপনাকে সহযোগিতা করবো। দ্বিতীয় যে কাজটা, আমাদের যে প্রশিক্ষণগুলো হয় প্রতিদিন অনলাইনে আমাদের প্রশিক্ষণগুলো হয় রাত 9:30টার দিকে। আপনি যদি আপনার ইনকামটা আরো বাড়াতে চান তাহলে আপনাকে এই প্রশিক্ষণগুলো নিতে হবে। এখন চলুন একটু বিস্তারিত জেনে নিই আমরা কিভাবে আমাদের ইনকামগুলো একটু ভালোভাবে বাড়াতে পারি। মনে করুন আপনি আমাদের সাথে যুক্ত হলেন, প্রথম কাজকে আপনি আমাদের সাথে যুক্ত হলেন, আপনি আপনার প্রয়োজনীয় যে প্রোডাক্টগুলো সেগুলো আমাদের এখান থেকে ব্যবহার করা শুরু করলেন। প্রোডাক্টটা ব্যবহার করার পর ভালো লাগার পরে যদি আপনার মনে হয় যে না, এখানে ওখানেও সাবান, এখানেও সাবান, ওখানেও পেস্ট, এখানেও পেস্ট, ব্যবহার করার পরে যদি আমাদের পণ্যগুলো ব্যবহার করে যদি আপনার ভালো লেগে থাকে, যদি আপনি মনে করেন যে না, আমি যে কাজটা করছি আগে থেকে 20 বছর করে করছি, আমাদের সিস্টেমটা সম্পর্কে আরেকটু ভালোভাবে জানবেন আপনি কিভাবে অনলাইন অফলাইন আমরা আপনাকে ফিজিক্যাল যেভাবে হোক আমরা আপনাকে আরো বিজনেস কিভাবে আমাদের ইনকাম গুলো হয়, কিভাবে ইনকাম গুলো আসে, কিভাবে আমরা কাজগুলো করি, আরেকটু ভালোভাবে জানার পর কিভাবে একটা বাড়তি ইনকাম করা যায়, এই অপরচুনিটিটা মাত্র 20 থেকে 30 জনের কাছে আপনি শেয়ার করবেন। কয়জনের কাছে? মাত্র 20 থেকে 30 জনের কাছে। আপনি 20 থেকে 30 জনের কাছে শেয়ার করলে তো সবাই আপনার সাথে আসবে না। কারণ আমি যে ভিডিওটা আপনাকে দিচ্ছি, আমি এতটুকু বিশ্বাস করি যে আপনি আমার সাথে আসবেন। অনেকজনই আছে যারা ভিডিওটা দেখার পর আমাকে কি করবে না, নক করবে না। তার মানে এই শেয়ার করার মাধ্যমে কিভাবে এই বিষয়টা ইনকামটা আসলে আমরা দেখে নিই। দেখুন, মনে করেন আপনি 30 জনকে এই অপরচুনিটি তথ্য দিয়েছেন, আপনার তথ্য শুনে মাত্র 10 জন তারা তাদের বাসার জন্য যে বাসার যে প্রোডাক্টটা সেটা কেনাকাটা করছে। তার মানে তারা 10 জন, আপনি একদিন কতজন? 11 জন। 11 জন যদি বেশি না 5 জন করে সে কি করে বাসার যে প্রোডাক্ট গুলো তারাও যদি 5 জন করে এই জায়গাতে নিয়ে আসে তাহলে কতজন হচ্ছে? 55 জন। 55 যদি 5 জন করে কি করে এই জায়গাটাতে নিয়ে আসে, তার মানে প্রতিটা পরিবার 200, আপনার টোটাল টিম সংখ্যা তাহলে 200 প্রায় মোটামুটি আপনার 255, 25 আর 55 প্রায় মোটামুটি 75, প্রায় মোটামুটি 300 জনের একটা টিম হয়। এই 300 জনের যে টিমটা হয়, প্রত্যেক পরিবার 1 থেকে 1,500 টাকা বাজার খরচ করে, তাহলে আপনার ইনকাম আসতে পারে 10,000 টাকা প্লাস।
কিভাবে আপনি যদি হিসাব করেন প্রায় মোটামুটি আপনার 200টা, প্রায় 225টা পরিবার যদি 1500 টাকা থেকে বাজার খরচ প্রায় 3 লাখ টাকার উপরে কি হয় আপনার এখান থেকে জেনারেল এক্সপেন্স, আপনার মিনিমাম 10 থেকে 12 হাজার টাকা ক্যাশ ইনকাম। জাস্ট শুধু আপনি প্রোডাক্টটা ব্যবহার করেছেন, যেটা আপনি 20 বছর 30 বছর ধরে করছেন, সেম প্রোডাক্টটার অপরচুনিটি আপনি অন্যজনের কাছে কি করছেন, শেয়ার করছেন। এই পণ্যগুলো আপনি কেন কিনবেন, এটা হচ্ছে ম্যাটার। বাইরে তো সাবান কিনেন, এখানেও সাবান কিনবেন, বাইরে পেস্ট কিনবেন, এখানেও করবেন, এটা কেন কিনবেন? প্রথম যেটা সেটা হচ্ছে আমাদের যে প্রোডাক্টগুলো, প্রতিটি প্রোডাক্ট কোয়ালিটিফুল, যেটা আপনাকে ব্যবহার করলে আপনি সুস্থ থাকবেন এবং আপনার পরিবার সুস্থ থাকবে। তার পাশাপাশি প্রতিটি প্রোডাক্টে আপনি 10 থেকে 20% কি পাবেন, আপনি ছাড়ে পাবেন। আপনি যদি প্রতি মাসে কেনাকাটা শুধু লাইব্রেরির দোকানটা থেকে করেন, তাহলে আপনি 10% আপনি কি পাবেন, ক্যাশব্যাক পাবেন। আপনার আমাদের একটা অফার আছে, খুব চমৎকার একটা অফার, সেলস কনসিস্টেন্সি। আপনি যদি 4 মাস কন্টিনিউ 5000 করে বাজার খরচ করেন, পঞ্চম মাস 5000 টাকার বাজার পেয়ে, তার মানে এক্সট্রা 20% আপনি এই জায়গাতে আর কি পাচ্ছেন, ফ্রি পাচ্ছেন। তার মানে আপনি শুধু কাস্টমার হয়েও আপনার প্রয়োজনীয় প্রোডাক্টগুলো ব্যবহার করার মাধ্যমে 30 থেকে 50% আপনি কি পাচ্ছেন, সারে কেনাকাটার সুযোগ পাচ্ছেন। এই সুযোগটা আপনাকে শুধু অন্যজনের কাছে কি করতে হবে, শেয়ার করতে। এই প্রোডাক্টটা ব্যবহার করা এবং শেয়ার করার মাধ্যমে আপনি 12 ধরনের ইনকাম আপনি এই জায়গাতে কি করতে পারেন, জেনারেট করতে পারেন। কিভাবে আমি যদি বলি, ইনকাম গুলো নিয়ে আজকে বিস্তারিত কথা বলবো না, আমরা আরেকদিন মানে যখন আপনি ব্যবসাটাকে শুরু করবেন দেন আমরা আপনাকে আরেকটু বিস্তারিত আলোচনা কি করবো, কিভাবে আমাদের এই ইনকাম গুলো আসে, 12টা income, retail profit, general future, mega generation, আপনার repurchase commission, travel fund, house fund, car fund, elite club, আপনার ডিএসপি ফান্ড, অনেকগুলো আছে, যেটা 12 ধরনের আপনার ইনকাম পাবো শুধু প্রোডাক্টটা ব্যবহার করা এবং এই অপরচুনিটি শেয়ার করার। আমি যদি বলি আপনি আমাদের সাথে কিভাবে যুক্ত হবেন, আমি যদি আপনাকে কিছুই করতে হবে না, ফ্রিতে আপনার ফোন নাম্বার, আপনার নাম, আপনার জন্ম তারিখ, আপনার ইমেল অ্যাড্রেস, যে ফোন নাম্বারে বিকাশ নাম্বার আছে, আপনার পোস্ট এবং ঠিকানা থানা জেলা, এটা যে আপনাকে লিঙ্কটা ফরওয়ার্ড করছে তাকে শেয়ার করে দিন, ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করে ফেলুন। ফ্রিতে একটা রেজিস্ট্রেশন করার পর আপনি আপনার বাসার জন্য প্রথমবার ফার্স্ট টাইম আপনি 2500 পিভি, প্রতিটি প্রোডাক্টের পিভি দেওয়া আছে, 5 থেকে 6 হাজার টাকার প্রোডাক্ট আপনি ক্রয় করে আপনি এই আমাদের সাথে যুক্ত হতে পারেন। আপনি চাইলে 1000 পিভি, আপনার 2 থেকে 3000 টাকা অথবা 2500 থেকে 3000 টাকাও শুধু আমাদের সাথে ব্যবসাটাকে শুরু করতে পারেন। এই জায়গাতে যদি আমি আপনাকে বলি শুধু এই মাসের জন্য, শুধু এই মাসের জন্য খুব চমৎকার একটা অফার দিচ্ছে, আপনি মাত্র বা 1000 থেকে 1500 টাকা, কত টাকা, মাত্র 1000 থেকে 1500 টাকা 500 পিভি অর্ডার যদি আপনি করতে পারেন, মাত্র 1000 থেকে 1500 টাকার প্রোডাক্ট যদি আপনি ব্যবহার করেন আপনি প্রয়োজনীয় নিত্য প্রয়োজনীয় প্রোডাক্টগুলো, তাহলে আপনি একটা বিগ একটা অপরচুনিটি পাচ্ছেন এই ব্যবসায়। মাত্র 1 থেকে 1500 টাকা। আমি যদি আপনাকে বলি আরেকটা অফার আছে কি, যারা এখানে আমাদের যে অফারগুলো আপনাকে যে শেয়ার করবো তার সাথে একটু কথা বলে নেবেন কিভাবে আমাদের রেগুলার যেটা আমাদের আছে, যেটা সিলভার আছে 1000 পিপি আপনার আপনি কিভাবে করলো ওটা আপনার বিস্তারিত আপনাকে জানাতে হবে। তো কেন আপনাকে দ্রুত জয়েন করা উচিত? দেখুন আমি আপনাকে একটা কার্ড দিয়েছিলাম না, আপনি যে আপনাকে ভিডিওটা পাঠাইছে, আমরা প্রতিদিন মিনিমাম 10 থেকে 15 জনকে আমরা কি করি, এই ভিডিওটা সেন্ড করি। কেন? যারা বাড়তি ইনকাম করতে চান, কথা হচ্ছে মিস্টার এ প্ল্যান দেখলো, মিস্টার বি প্ল্যান দেখলো, মিস্টার সি প্ল্যান দেখলো, মিস্টার ই প্ল্যান দেখলো, মিস্টার এফ প্ল্যান দেখলো, তার মানে পাঁচটা ব্যক্তির যে প্ল্যান দেখে, তার মানে আমি যদি আপনাকে বলি মিস্টার এ বলছে না আমি আর 4-5 দিন পরে শুরু করবো, বি বলছে না আরো যাক আগে দেখি বিষয়টা কোন দিকে যায়, সি বলছে না আরো কয়েকদিন বিষয়টা একটু ভাবিনি, বাসায় কথা বলি, মিস্টার ডি বলছে না আরো এক দুদিন দেখি আর একটু বিষয়টা কিভাবে একটু রিসার্চ করে দেখি, কি বলছে না যেহেতু সাবানই কিনতে হবে বা আপনার পেস্ট আমাকে ব্যবহার করতে হবে, আমি তো যদি 2 দিন ভাবি তাহলে আমি তো আর 2 দিন ভাবলে তো আর আমি গোসলটা বাদ দিব না, আপনার দাঁত ব্রাশ তো বাদ দেবো না, কাপড় চোপড় তো আপনার ধোয়া বাদ দেবো না, থালা বাসন তো আমাকে ধুইতেই হবে। 2 দিন আমি যদি 5 দিন চিন্তা করি, তার মানে কি যখন সিদ্ধান্ত নেবে আমি ব্যবসাটাকে কি করবো, প্রস্তুত প্রোডাক্টটাই কিন্তু মাত্র 1 থেকে 1,500 টাকা এই মাসের জন্য। তো আমি আপনাকে বলছি সে কি করছে, আগে যুক্ত হয়ে গেছে, যুক্ত হতে কোনো টাকা পয়সা করে না, এই জায়গাতে লাগে না। সে বলছে আমি 2 দিন ভাবি সমস্যা নেই, কিন্তু আগে তো যুক্ত হয়ে যায়। এই যখন যুক্ত হয় মিস্টার বি, তারপরে এভাবে শুরু করে। আপনি দেখেন যেই মাসে মিস্টার এ 5,000 টাকা ইনকাম করবে, মিস্টার ই ওই মাসে 40,000 টাকা ইনকাম করা পসিবল। শুধু একটা সিদ্ধান্তের কারণে তাদের ইনকাম গুলো কত ডিফারেন্ট আপনি দেখতে পাচ্ছেন। কারণ আমি যদি আপনাকে বলি, আমরা এতটুকু আলোচনা করছি, আমরা সবসময় একটা কথা বলি, নিজের স্বপ্নে বাঁচো। আর স্বপ্নে, নিজের স্বপ্নে বাঁচো, আপনি কষ্ট করছেন, এত যে আপনি পরিশ্রম করছেন, এত হাড় ভাঙা পরিশ্রম করছেন, কেন ভাই? নিজের পরিবারের জন্য তো, নিজের স্বপ্ন পূরণের জন্য তো। আচ্ছা, আপনি যে জায়গাটাতে পরিশ্রম করছেন, আসলে আপনি কি দেখতে পাচ্ছেন যে আপনার জীবনের স্বপ্ন পূরণ হবে ওই জায়গাটাতে? আমরা আপনাকে একটা অপরচুনিটি দিচ্ছি, জাস্ট শুধু আপনার পরিবারের প্রোডাক্ট গুলো ব্যবহার করবেন এবং আপনার এই অপরচুনিটি আপনি 10 থেকে 20 জনের কাছে শেয়ার করবেন। আপনি যদি ভালো লাগে যে আপনাকে ভিডিও লিঙ্কটা শেয়ার করেন, তার সাথে দ্রুত যোগাযোগ করে আগে জয়েনটা কনফার্ম করে নিন, দেন আপনার প্রয়োজনীয় যে প্রোডাক্ট সেগুলো ব্যবহার করে আপনি যদি কোনো কোশ্চেন থাকে তাহলে অবশ্যই যে আপনাকে লিঙ্কটা ফরওয়ার্ড করছে তার সাথে কথা বলে সেটা কি করুন, ডিসকাস। ধন্যবাদ সকলকেই। আর যারা আপনার ভিডিওটা দেখছেন তাদেরকে আরো অসংখ্য ধন্যবাদ। আজকে এই পর্যন্তই, ভালো থাকবেন, বেস্ট অফ লাক, দেখা হবে আপনার সাথে।